হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প যাও পাখি বলো তারে, লেখা ঈশানুর তাসমিয়া মীরা, পর্ব একুশ। গভীর রাত। খোলা জানালা আর বারান্দা থেকে তরতর করে চাঁদের আলো প্রবেশ করছে রুমে। সেই সাথে শীতের হাড় কাঁপানো ঠান্ডা বিরাজ করছে রুমটিতে। কম্বলের নিচে শুয়ে থাকা দিঘি আবদ্ধের গায়ের সাথে আরও ঘেঁষে তার বুকে মাথা রেখে আছে। আবদ্ধ কেমন জড় পদার্থের মতো চোখ বন্ধ করে ঘুমিয়ে রয়েছে। আসলে কি ঘুমিয়ে? দিঘি যে এখনও জেগে আছে। আবদ্ধ কেন ঘুমিয়ে গেল এত তাড়াতাড়ি? না, আবদ্ধ দিঘিকে রেখে ঘুমাতে পারবে না। ঘুমালেও তাকে জাগিয়ে দেবে দিঘি। এমন মনোভাব নিয়ে মৃদু চেঁচিয়ে দিঘি বলে উঠল, আবদ্ধ ঘুমিয়ে গেছেন? উঠুন, আমি এখনও ঘুমাইনি, আপনিও ঘুমাতে পারবেন না, উঠুন। শেষে বাক্যটা বেশ টেনে টেনে চেঁচিয়ে বলল দিঘি। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আবছাভাবে তাকালো আবদ্ধ। ঘুমু ঘুমু কণ্ঠে রাগী ভাব এনে বলল, সমস্যা কি দিঘি? ঘুমাচ্ছিলাম, আমি ঘুমাইনি। আপনি কিভাবে পেরেছেন আমাকে রেখে ঘুমাতে? আমি যেহেতু জেগে আছি, আপনাকেও জেগে থাকতে হবে। দিঘির কণ্ঠে তেজ আর অভিমান। এসব সহ্য করতে করতে যেন নিঃশেষ হয়ে যাচ্ছে আবদ্ধ। মনের বিরুদ্ধে আর কত? তবুও শান্ত রইল সে। শান্ত হওয়ার চেষ্টা করলো, কিন্তু সে ঝাঁঝালো কণ্ঠে বেরিয়ে এলো কণ্ঠনালী থেকে, একটু বেশি বেশি করছো না দিঘি? তুমি টায়ার্ড না হলেও আমি প্রচণ্ড টায়ার্ড, ঘুম আসছে আমার, প্লিজ ঘুমাতে দাও। দিঘির মন গলল না। সে আরও জেদি ভাব নিয়ে বলল, উফ, আমি যতক্ষণ ঘুমাবো না আপনিও ঘুমাতে পারবেন না। আবদ্ধ যেন তাচ্ছিল্যের সঙ্গে হেসে উঠল। কণ্ঠে রসিকতা এনে বলল, ভূতের কাছে যাও তুমি, ওদেরও তোমার মতো কোনো কাজ নেই। আজ এই সব তোমার আজগুবি কথা ওর মন প্রাণ সব দিয়ে শুনবে। ভূতেরাও নির্ঘুম রাত কাটাবে আর তুমিও। তাই টাইম ওয়েস্ট না করে ভূতেদের সাথে দেখা সাক্ষাৎ করে আসো। শুধু শুধু আমাকে বিরক্ত করো না। দিঘি মলিন মুখ করে তাকিয়ে রইল আবদ্ধের দিকে। কাচুমুচু করে বলল, আমি ঘুমাতে চাই কিন্তু ঘুমাতে পারছি না। আপনি চুপচাপ চোখ বন্ধ করে থাকলে আমার ভয় লাগে, প্লিজ ঘুমাবেন না। দিঘির অনুরোধ কাজে লাগলো এবার। আবদ্ধ ভ্রু উঁচু করে তাকিয়ে বলল, সত্যি ঘুমাতে চাও? দিঘি ছোট্ট করে বলল, হুম। আবদ্ধ দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ কি হলো কে জানে। দিঘিকে জাপটে ধরল সে। বুকের সাথে দিঘির মাথা চেপে ধরে দিঘির চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। মৃদুকণ্ঠে বলে উঠল, ঘুমাও, ভয় পাবে না, আমি তোমার আগে ঘুমাচ্ছি না। প্রশান্তির হাসি আসলো দিঘি। আবদ্ধ আস্তে আস্তে দুর্বল হচ্ছে দিঘির প্রতি। নিজের এমন ভাবনায় নিজের লজ্জা আটখানা হয়ে উঠল। এর মধ্যে ঘুমানোর জন্য আবদ্ধের কড়া ধমক শুনতে পেল সে। সব ভাবনা দূরে ঠেলে ঘুমাতে ব্যস্ত হয়ে পড়ল। অদ্ভুতভাবে নিমিষেই ঘুমিয়ে পড়ল সে।
হাড় কাঁপানো শীতে কম্বল থেকে বের হওয়া যেন দায়। কম্বলের সাথে একদম আঠার মতো লেগে আছি আমি। শুনেছি শীতে নাকি রাতে ঘুম ভালো হয়, অথচ আমার ঘুম আসছে না। বারবার জানতে ইচ্ছে করছে রিয়ান ভাই কি কালকের মতো আজকেও বাইরে দাঁড়িয়ে আছেন? উম জানার এই অদম্য ইচ্ছেটা কোনোভাবে ঠেকাতে পারছি না আমি। একবার বাইরে গিয়ে দেখে আসলে কেমন হয়? কিছুক্ষণ ভেবে শেষে যাবো বলে সিদ্ধান্ত নিলাম আমি। একসাথে দুটো চাদর গায়ে জড়িয়ে শীতে মৃদু কাঁপতে কাঁপতে বেরিয়ে এলাম কটেজ থেকে। নিরাশ হলাম, রিয়ান ভাই বাইরে নেই। হতাশ হয়ে আবারও কটেজে ফেরার জন্য উদ্যোগ হতেই পেছন থেকে ভারী কণ্ঠে কেউ বলে উঠল, মিস মরুভূমি, জিন জাতীয় কিছু ধরেছে নাকি তোমাকে? গভীর রাতে বাইরে এভাবে হেঁটে হেঁটে বেড়াচ্ছ কেন? আমার তো এখন তোমাকে ভয় লাগছে। প্রথমে ভারী কণ্ঠে বললেও শেষে কথাগুলো মজা করে বললেন সে। আমি পিছনে ফিরতেই অনেকটা চমকে গিয়ে দু কদম পিছিয়ে গেলাম। আমার এক হাত দূরে দাঁড়িয়ে আছেন রিয়ান ভাইয়া, কিন্তু এতক্ষণ তো উনি এখানে ছিলেন না, হঠাৎ কোত্থেকে উদয় হলেন? আমার ভাবনার মাঝে উনি আবারও বলে উঠলেন, মিস, আমি জানি আমি সুন্দর, আমাকে পরেও দেখতে পারবে, ফার্স্ট আনসার দাও। ভাবনায় ছেদ ঘটল আমার, বিস্ময় নিয়ে পড়লাম, আপনি এখানে কিভাবে? মানে আপনাকে তো এতক্ষণ দেখিনি এখানে। উনি চোখ ছোট ছোট করে তাকালেন আমার দিকে। পরক্ষণে মুখে বাঁকা হাসি ফুটিয়ে এগিয়ে এলেন আমার কাছে। সামান্য ঝুঁকে কণ্ঠকে মোটা করে বললেন, আমি জিন, তোমাকে শাস্তি দিতে এসেছি। বলতে বলতে হেসে দিলেন উনি। হাসির তীব্রতা বাড়িয়ে সোজা হয়ে দাঁড়িয়ে বললেন, সিরিয়াসলি তুমি দেখোনি আমায়? পাগলের ডাক্তারের বদলে দেখছি চোখের ডাক্তার দেখাতে হবে তোমাকে। রেগে তাকালাম ওনার দিকে। উনি আগের নেই হাসছেন। ইচ্ছে করছে ওনার চুলগুলো সব ছিঁড়ে ফেলতে। যেহেতু এমনটা করতে পারবো না, সেহেতু বিরক্তি নিয়ে দাঁড়িয়ে রইলাম। পরপরই গম্ভীর কণ্ঠে বললাম, কোথায় ছিলেন আপনি? দেখিনি কেন আপনাকে? কটেজের দরজার সামনে বসে হেডফোনে গান শুনছিলাম। লাইট জ্বালানো নেই বিধায় দেখিনি। অবশ্যই লাইট জ্বালানো থাকলেই বাকি, তোমার যে চোখ। কথা শেষ হবার আগেই চোখ পাকিয়ে তাকালাম ওনার দিকে। উনি মুচকে হাসলেন, প্যান্টের পকেটে হাত রেখে বললেন, তো এত রাতে বাইরে কি ঘুমাবে না? আমি উদাসীন গলায় বললাম, ঘুম আসছে না। একটু থেমে আবারও বললাম, চলো নদীর পাড়ে যাই। উনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন আমার দিকে। মুহূর্তে গম্ভীর কণ্ঠে বললেন, শীতের মাঝে নদীর পাড় অসম্ভব। শীতে কাঁপছো তুমি, যাও ঘুমাতে। নিজের জায়গা থেকে একটু নড়লাম না আমি, তেরামো করে দাঁড়িয়ে রইলাম। উনি আরও কয়েকবার বললেও আমি আমার সিদ্ধান্ত অটল। অধৈর্য হয়ে তীব্র ধমক দিয়ে বলে উঠলেন, তোমাকে যেতে বলেছি মরুভূমি।
সিক্ত নয়নে ওনার দিকে তাকালাম আমি। একরাশ অভিমানে অদ্ভুতভাবে চোখটা ভিজে এসেছে আমার। উনি দীর্ঘশ্বাস ফেলেন, কাতর কণ্ঠে বললেন, নির্ঘাত পাগল করে দেবে আমায়, এত এত অভিমান। দীর্ঘশ্বাস ফেলে আবারও বললেন, চাদর ভালোভাবে গায়ে জড়িয়ে নাও, নদীর পাড়ে যাচ্ছি আমরা। অভিমান মাথায় চড়ে গেছে আমার। তুমুল রাগ নিয়ে বললাম, যাব না আমি। সাথে সাথে পরিবর্তন ঘটল রিয়ান ভাইয়ের। আগের ফর্মে ফিরে এলেন উনি। ভ্রুকুচকে বললেন, যাবে না? না। ঠিক আছে তাহলে, বলে হাত চেপে ধরলেন আমার। ফোনের টর্চ জ্বালিয়ে এগিয়ে যেতে লাগলেন সরু পথটার মাঝে। আমি শতবার মানা করার পরে শুনলেন না, উল্টো রেগে বললেন, আরে একটা কথা তো কাঁধে তুলে হাঁটবো একদম। বিস্ময়ে হা হয়ে আছি আমি। সে নিজের মতো টেনে নিয়ে যাচ্ছেন আমায়। পনেরো বিশ মিনিটের মতো রাস্তা দশ মিনিট অতিক্রম করলাম আমরা। রাগে অভিমানে মুখ ফুলিয়ে নিচের দিকে তাকিয়েছি আমি। তার মুখে গভীর ভাব। কিছুক্ষণ যেতেই আর চোখে তাকালাম ওনার দিকে। আগের সেই গম্ভীর ভাব নেই এখন। উনি শান্ত দৃষ্টিতে তাকিয়েছেন আমার দিকে। নরম কণ্ঠে বললেন, মরুভূমি, সামনে তাকাও। তার এমন আদুরে ডাক অগ্রাহ্য করতে পারলাম না আমি। সামনে তাকালাম, সাথে সাথে মুখ উজ্জ্বল হয়ে উঠল আমার। বিশাল বড় নদীর তীরে দাঁড়িয়ে আছি আমরা। খোলা আকাশে মস্ত বড় চাঁদ উঠেছে, যার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে নদীর পানিতে। প্রফুল্ল মনে একরাশ হেসে তাকালাম রিয়ান ভাইয়ের দিকে। উনি কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছেন আমার দিকে। কিছু না বলে হাত টেনে হাঁটতে লাগলেন উনি। এবার আর বাধা দিলাম না, হাঁটতে লাগলাম ওনার সাথে। দুজনে চুপচাপ হাঁটছি, চুপচাপই আমরা। তবে আমাদের নীরবতা যেন অনেক কিছুই বলছে, কি তা অজানা দুজনেরই। দেখতে দেখতে যাওয়ার সময় চলে এলো। পরের দিন সকালে কাপ্তাই থেকে সবাই দাদাবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। পথে মধ্যে আঙ্কেলদেরকে তাদের বাসায় নামিয়ে গ্যারেজ থেকে নিজেদের গাড়ি আর বাইক নিয়ে ফিরেছি আমরা। এবার বাইকে ইয়াসিন ভাইয়া আর সবুজ ভাই বসেছেন বিদায় গাড়িতে একদম মাঝখানের সিটটাই জায়গা হয়েছে আমার। আর রিয়ান বসেছেন সামনে ড্রাইভারের সিটের পাশের সিটটায়। এসেই সবাই লম্বা একটা ঘুম দিয়েছি। উঠতে উঠতে রাত আটটা বেজে যায়। শরীরে চাদর জড়িয়ে আড়মোড়া ভাঙতে ভাঙতে নিচে যেতে ভ্রু কুঁচকে গেল আমার। ড্রয়িং রুমে সবার মুখে কেমন থমথমে, কিছু কি হয়েছে? খোঁচা মেরে মেহেরুনকে জিজ্ঞেস করতেই সে বলল, আব্রাহাম ভাইয়া নাকি সবুজের সাথে তার বাড়িতে যাবে কাল সকালে, কিন্তু মেজো চাচু চাচ্ছেন না সেটা। আর আব্রাহাম ভাই উঠে পড়ে লেগেছেন যাওয়ার জন্য, এজন্য মেজো চাচু আর চাচির মন খারাপ। আমি মেজো চাচু আর চাচি জানের দিকে তাকালাম।
ওনার মুখ কালো করে বসে আছেন সোফায়। এমনি হলে চাচু যেতে মানা করতেন না, কিন্তু রিয়ান ভাই একবার সবুজ ভাইয়ের বাড়িতে গেলে ওখান থেকে সোজা ঢাকায় চলে যাবেন, এখানে আর আসবেন না। এজন্য চাচু যেতে দিচ্ছেন না তাকে। কিন্তু রিয়ান ভাইয়াকে তো আটকানো সম্ভব নয়। সব কিছু বোধগম্য হলেও সবার কিছু করার নেই, শুধু দীর্ঘশ্বাসই ফেলতে পারবেন সবাই। আমারও যে ঢাকা যেতে ইচ্ছে করছে, কত কাজ বাকি ওখানে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।